আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Runa vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি মহান আল্লাহর রহমতে আমার কলিজার আপুরা তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো অনেকদিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। তো কি ভিডিও শেয়ার করছি দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমার মায়ের একটা ইচ্ছে পূরণ করলো আমার বাবা মহান আল্লাহর রহমতে। তো কি ইচ্ছে পূর্ণ করলো দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবা না টেনে, কেমন? তো ভিডিওটা ভালো লাগলে তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দিবা, কেমন? আমার কলেজার আপু আর আমার বড় শ্রদ্ধেয় মানে যারা আছেন সবাই, তো আমার জন্য সবাই দোয়া করবেন, কেমন? তো দেখতে থাকো সবাই। চলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যে কোনো একটা আমি একটু যাই না বলি ভাই।
মডেল দিয়েছে ওই যে এডি মুর্শিদার একটা আছে, আয়সার
এটা দেখেন,
কানের এই যে লেগে থাকতো এরকম দেখা যায় মানে টপ ইয়ের মতো ইয়ে থাকতো,
ভাই সবসময় আমার ইচ্ছা হলে রাব ইউজ করতে পারতেন না, এমনিও ওখানে আয়সার একটা আছে,
টপ টপ কোয়ালিটি নেবেন,
মানে হ্যাঁ ওটাই।
হ্যাঁ, দুটোটা। আচ্ছা ঠিক আছে।
এই তো অনেক বড় মনে হয়।
এটা এটা কতটুকু আছে?
পছন্দ করে বাইরে দিয়ে দিয়েছে,
হ্যাঁ,
ওরা কি পানি দিচ্ছে আরেক গ্লাস?
বাইরে দিয়ে দিয়েছে না।
ও ভাই
দেখি মা, 4 আনার থেকে একটু কম।
চাই না একটু কম
কোন এটা আছে 7 আনা। হ্যাঁ, এটা 7 আনারও কম। 4.89, 4.89 ভাগ 11.664।
দেখি
হ্যাঁ, কোনটা বোন? কোনটা বোন? এটা 8 আনা।
ওইটা কত আসে দেখেন তো।
বাজারে 69,900।
দেখতেছি।
দেখুন, আপনি পছন্দ করেন।
দেখি
0.89, 5.89।
11 কিনা না একটু বেশি আছে, অনেক সময় পড়ে যায়।
হ্যাঁ, আদারত্তি আছে, 8 আনা আদারত্তি।
আমি কইছি কোনটা, এগুলো তো ইয়ে থাকে ঝুললা থাকে না, আমার কানের দেখি দিতে আবি যাবি দিতে দিতে এই
এটি কিচ্ছু হবে না, এটা কিনা দূরে কত এটি নিতে হইব, কত সোজা নিতে হইব।
তাও
ঠিকই বেশি দূর 39,000, এই 500 কম দেন কইলাম, 38,000।
মনে কর হ্যাঁ, বড় মালগুলো 10, 15, 20 লাখ বাইরে হ্যাঁ মাল লিয়ে ফেলবো।
টাকা দিছো?
মাল উঠলাম, লস নাই কোনো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মায়ের পছন্দ মতো বাবা কানের দুল কিনে দিল। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। তো আমার বাবা টাকা দিয়েছে আর আমার মার জমানো টাকা ছিল, বুঝছো? তো দুজনের মিক্স করেই গহনাটা কেনা হইলো। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবা। তো এই তো এটাই ছিল আমার মায়ের ছোট্ট একটা ইচ্ছে পূরণ। তো কি করব বলো, মা বাবার মানে ইচ্ছে তো আমরা মেয়েরা চাইলেও পূরণ করতে পারি না, তাই না? তো সব প্রতিটা হাজব্যান্ডই চাই নিজের ওয়াইফের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে, তাই না? তো আমার বাবার যতটুকু সামর্থ্য হয়েছে মানে দুইজনে মিলেই জিনিসটা কিনেছে। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবা আমার মা বাবার জন্য, কেমন? আমরা মেয়েরা কি পারবো জানো মা বাবার জন্য মন থেকে দোয়া করতে, এটাই কিন্তু অনেক বড় একটা মানে কি বলবো, দোয়া কিন্তু অনেক বড় একটা হাতিয়ার। তো মহান আল্লাহর কাছে আমরা যারা মেয়েরা আছি, তো যাদের ছেলে সন্তান নাই, আমরা মেয়েরা আমরা চাইলে কিন্তু বাবা মার কোনো ইচ্ছে পূরণ করতে পারি না, বুঝছো? কারণ আমরা তো মনে করো অন্য আরেকজনের অধীনে চলি, চাইলে এইসব কিছু করতে পারি না। তো যাই হোক, সবাই দোয়া করবা মা বাবার জন্য, মন থেকে দোয়া করতে পারি এটাই অনেক। তো কিছু করতে পারি বা না পারি, দোয়াটা কিন্তু অনেক বড় একটা মানে অমূল্য রতন। তো আমরা মেয়েরা মন থেকে মা বাবার জন্য দোয়া করব, সেটাই অনেক। তো কেমন লাগলো ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবা কেমন।
তো সবাই আমার জন্য, আমার পরিবারের সবার জন্য দোয়া করবা। জিলহজ মাস চলতেছে, বেশি বেশি নেক আমল করবা, রোজা রাখবা, মনটা ভালো থাকবে। তো সবাই সবার জন্য দোয়া করবা, তুমি অন্যের জন্য দোয়া করবা, তোমার ভালো মহান আল্লাহ করে দেবেন ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি। তো আমি কখনো কারো ক্ষতি চাই না, আমি চাই যে যে যার মতো ভালো থাকুক, আমিও ভালো থাকি। তো আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি কখনো না মানে মন খারাপ হয় ক্ষণিকের জন্য, পরে আমি নিজে বুঝি যে না এটা ভালো হয়েছে। হ্যাঁ, আমার আল্লাহ কখনো মানে খারাপ চিন্তা করেন না তার বান্দাদের জন্য, আল্লাহ যেটা সঠিক সেটাই করেন। তুমি হয়তো বা ভাববা যে এটা বিপদ না, এটা বিপদ না, এটাই ভালো, কারণ আল্লাহর চিন্তাধারা কখনো খারাপ হতে পারে না। তো মহান আল্লাহর অনেক অনেক শুকরিয়া আদায় করি। জিলহজ মাসের সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা, কেমন? তো ভালো থাকবা সবাই। ভিডিওটা ভালো লাগলে তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দেবা। তোমরা সবাই ভালো থাকবা, তোমরা সবাই আমার এক একটা কলিজা, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবার জন্য। তো ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।